পুরীর জগন্নাথ ধামের সঙ্গে জড়িয়ে বহু রহস্য কাহিনী। পুরীর জগন্নাথ মন্দির নিয়ে বহু প্রচলিত বিশ্বাস রয়েছে, একাধিক কাহিনী রয়েছে এই দেবস্থানকে জড়িয়ে। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের এই চ্যানেলে আরও একবার স্বাগত। বন্ধুরা, আজ আমরা বলবো পুরীর জগন্নাথ মন্দির নিয়ে বহু প্রচলিত বিশ্বাস ও একাধিক কাহিনীর কিছু অংশ। আশা করি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের সকলের কাছে অনুরোধ রইল, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের এই ধরনের ভিডিও সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করে রাখুন। তাহলে চলুন শুনে নেওয়া যাক পুরীর জগন্নাথ মন্দিরকে ঘিরে একাধিক রহস্য কাহিনীর বিশেষ কিছু অংশ। ভারতে হিন্দু তীর্থের অন্যতম পুরীর জগন্নাথ ধাম। জগন্নাথ দেবের দর্শন পেতে সারা ভারত থেকে এখানে এসে ভিড় জমান ভক্তরা। পুরীর জগন্নাথ মন্দির নিয়ে একাধিক প্রচলিত বিশ্বাস রয়েছে। চলছে রথযাত্রা উৎসব, তারই ফাঁকে একবার ফিরে দেখা যাক সেইগুলি। পুরীর জগন্নাথ মন্দিরের চূড়ায় সবসময় ধ্বজা ওড়ে। বিশ্বাস করা হয় যেদিকে হাওয়া বয় তার উল্টো দিকে ওড়ে এই ধ্বজা। বহু বছরের পুরনো রীতি মেনে প্রতিদিন মন্দিরের চূড়ায় উঠে বদলে ফেলা হয় ধ্বজা। বলা হয় কোনো একদিন এই কাজ না হলে দীর্ঘ বছর বন্ধ থাকবে এই মন্দির। জগন্নাথ দেব, ভগবান বলরাম এবং দেবী সুভদ্রার মূর্তি নিম কাঠের তৈরি। নির্দিষ্ট সময় অন্তর নবকলেবর উৎসব উদযাপনের সময় বদলে ফেলা হয় এই তিনটি মূর্তি। এর জন্য বেছে নেওয়া হয় কোনো এক পবিত্র নিম গাছ, তার কাঠ দিয়ে তৈরি হয় এই মূর্তি। 21 দিনে বাছাই করা বিশেষ শিল্পী এই মূর্তি তৈরি করেন। পুরনো মূর্তি বিশেষ জায়গায় পুঁতে ফেলা হয়। এমন বিশ্বাস করা হয় দিনের যে সময় হোক না কেন, আকাশে যেখানেই সূর্য থাক না কেন, মন্দিরে নাকি ছায়া পড়ে না। মন্দিরের মূল স্তম্ভের ছায়া না পড়ার কারণ কি মন্দিরের স্থাপত্যশৈলী নাকি অন্য কোনো কারণ, তার প্রকৃত উত্তর নেই। পুরীর মন্দিরের মহাপ্রসাদের জন্য অধীর আগ্রহে থাকেন ভক্তরা। 5 ভাগে 56 রকম পদ দিয়ে জগন্নাথ দেবকে উৎসর্গ করা হয় প্রসাদ। বিপুল সংখ্যক সেবায়েত একটির উপর আরেকটি রাখা মাটির বাসনে কাঠের আঁচে তৈরি করেন এই মহাপ্রসাদ। এই প্রসাদ রান্নার পদ্ধতি নিয়েও রয়েছে প্রচুর কাহিনী। বিশ্বাস রয়েছে মহাপ্রসাদ নাকি কোনো অবস্থাতেই নষ্ট হয় না। এক এক দিন এক এক সংখ্যায় ভক্তরা আসেন মন্দিরে। বিশেষ দিনে বিপুল সংখ্যক তীর্থযাত্রীর পা পড়ে মন্দিরে। কোনো দিনই নাকি প্রসাদ নষ্ট হয় না।
বলা হয় মন্দিরের ভিতরে পা রাখলেই সমুদ্রের ঢেউয়ের শব্দ নাকি আর শোনা যায় না। প্রচলিত বিশ্বাস অনুযায়ী দেবী সুভদ্রা চেয়েছিলেন মন্দির শান্তির জায়গা হবে, তার কথা শুনেই এমন ব্যবস্থা করা হয়েছিল। বিশ্বাস রয়েছে মন্দিরের একেবারে চূড়ার ওপর দিয়ে কোনো পাখি বিমান যায় না, কোনো কিছু উড়ে যায় না। এই বিশ্বাস দীর্ঘদিন ধরেই চলছে। পুরীর জগন্নাথ মন্দিরের ওপরে রয়েছে একটি চক্র। বিপুল ওজনের ওই চক্রটি অত বছর আগে কিভাবে অত ওপরে তোলা হয় তা নিয়ে বিস্ময় রয়েছে। বন্ধুরা, তাহলে জানা গেল পুরীর জগন্নাথ ধামের সঙ্গে জড়িয়ে বেশ কিছু রহস্য কাহিনী। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের সকলের কাছে আরও একবার অনুরোধ রইল, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ইতিমধ্যে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ও প্রণাম জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। নমস্কার।